গ্রামের সহজ সাদামাটা মন ভরানো অসাধারণ স্বাদের বরবটির রেসিপি আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। হ্যাঁ, সেই গ্রামের রেসিপিটাই বানাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, কি কি লাগছে সেটা একবার দেখিয়ে দিই। লাগছে এখানে বরবটি, কচু, আলু, মূলো আর কিছু বড়ি আর টমেটো, সব সরু সরু করে কেটে নিয়েছি সুন্দর করে। আর তার সাথে যে মশলাটা আমরা বাটবো সেটাও দেখিয়ে দিই। নিয়েছি বেশ কিছুটা সর্ষে, একটু জিরে আর শুকনো লঙ্কা, ঝাল পরিমাণ অনুযায়ী আপনারা আপনাদের মতো দেবেন। আর এখানে একটু পোস্ত ব্যবহার করা যেতে পারে, কিন্তু আমার কাছে ছিল না, আমি সেটা স্কিপ করেছি। তো চলুন রান্নাটা করে নিই। এবার এখানে সর্ষের তেলেই রান্নাটা পুরোটা করব, বাকি লবণ হলুদ এগুলো তো আছেই। আগে বরবটিটাকে বেশ তেলে লাল লাল করে ভেজে নিচ্ছি। বরবটিটা যতক্ষণে ভাজা হচ্ছে হোক, আমি ইন্টারোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি মহারাষ্ট্র থেকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। এখন শিলে মশলাটা সুন্দর করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও মশলাটা পেস্ট করে নিতে পারেন। আর ওই যে বলেছি গ্রামের স্বাদে রেসিপি, তাই গ্রামের স্বাদ আনতে হলে কিন্তু এই শিলে বাটা মশলাটাই বেস্ট। তো চলুন, আমার মশলাটা বাটা হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা বরবটিগুলো আমি তুলে নিচ্ছি। একদম বেশ সুন্দর করে ভাজা হয়েছে আর সফট হয়ে গেছে, যেহেতু নরম বরবটি। আর এখন ওই তেলেই দিয়ে দিচ্ছি আলু আর কচুটা, দিয়ে একটু নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে ভালো করে ভাজবো। কচুগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই ঢাকা দিয়ে দিয়ে ভাজবো যাতে সেদ্ধটা ভালোভাবে হয়ে যায়। আর এই সবজিটা বিশ্বাস করুন বন্ধুরা, ভাত বা রুটি যে কোনো পদের সাথেই আপনি খেতে পারবেন। আর শীতের দিনে যদি দুপুরে এই সবজিটা বেশি করে বানিয়ে রেখে দেন, তাহলে কিন্তু রাত্রিতে রুটির ঝামেলাটাও অনেকটা কম হয়ে যায়। এখন সবজিটা নুন দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে ভালো করে ঢাকা দিয়ে রাখবো। এই সব রকমের সবজি দিয়ে শীতের সবজির নিজস্ব একটা স্বাদ আলাদাই, সেটা সবাই জানি। আর এইরকম সব রকম মিক্স সবজি দিয়ে একটা সবজি বানালে কিন্তু তার স্বাদ আরও সুন্দর হয়। আসলে আমরা জীবনে এত ব্যস্ত থাকি, তাই গুছিয়ে বাগিয়ে রান্না করার ঠিক সময় পাই না, তাই না? তাই জীবনে যতই ব্যস্ততা হোক না কেন, একটু রান্নার সময় এই সবজিগুলোকে যদি একটু সুন্দরভাবে ধীরে সুস্থে গুছিয়ে বাগিয়ে রান্না করা যায়, এক তো মন থেকে আলাদা শান্তি আসে, তার উপরে এই সুন্দর তরকারি থাকলে সেখানে আর মাছ মাংসের অভাব কিন্তু মনেই হয় না। এইসব সবজি থাকলে মাছ মাংস আর চাই না, একড়া দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়।
আর সুন্দর করে হাসি মুখে যখন রান্নাটা আমরা ভালোভাবে করি, সবাই খেয়ে যখন খুব আনন্দিত হয়, সে তার সারাদিনের কষ্ট, দিনের ক্লান্তি সব কিন্তু এক নিমেষেই ভুলে যায়। চলুন, বড়িও ভেজে নিয়েছি গল্প করতে করতে। এখন একটু সর্ষের তেলে দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো চেরা লঙ্কা। একটু ভাজা ভাজা করে গন্ধটা বেরিয়ে আসবে, সেই অবধি অপেক্ষা করব। আসলে আমরা কি গল্প করতে সময় পাই না, তাই রান্নার সময়টাকে একটু গল্পের সাথে যদি আড্ডার সাথে বেছে নেওয়া যায়, গল্পর সাথে সাথে সবার সাথে আপনাদের সবার সাথে একটু গল্পও হয়ে যায় আর কখন রান্নাটা হয়ে যায় বোঝাই যায় না। তো দেখুন, আমি ভাজা ভাজা মশলার ওপরে দিয়ে দিয়েছি টমেটো কেটে রাখা দুটো ছোটো ছোটো সাইজের, আর শিলে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখন কষছি না মশলাটা, একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়েছি। আসলে এইভাবে ঢাকা দিয়ে দিলে টমেটোটা কিন্তু এক নিমেষেই সফট হয়ে গলে যায়। তার ফলে আর ওই কেটে কেটে বা খুন্তি দিয়ে চেপে চেপে গলানোর চেষ্টা করতে হয় না, জাস্ট একটু নাড়িয়ে নিলেই কিন্তু গলে যায়। তো সেই জন্য আমি সব সময় চেষ্টা করি মশলাটা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখতে, তাতে টমেটোটা সফট হয়ে গেলে তারপরে মশলাটা আমি কষাই। তো এইবার বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখন জলে গুলে রাখা হলুদটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আর একটু নাড়াচাড়া করে নেব যাতে কাঁচা গন্ধটা কেটে যায়। তারপরে সব ভেজে রাখা সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব যাতে ভালোভাবে মশলাটা সফট হয়ে যায় এবং কাঁচা গন্ধটা কেটে যায়। সেই অবধি আমরা কষিয়ে নেব। এইভাবে দু তিনবার রিপিট করব। ভালো করে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জলটা দিয়ে দেব। এখানে জল একটু বেশি দিতে হবে, কারণ বড়ি রয়েছে, নইলে বড়িটা একদম সব জল টেনে নেবে, তাই এখানে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন চেক করে নিচ্ছি যে আমাদের সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। দিয়ে এখন আপনাদের মনে হতেই পারে যে এতটা ঝোল কেন হয়েছে। না বন্ধুরা, এটা ঝোল হবে না। দিয়ে দিচ্ছি বরবটিটা শেষ মুহূর্তে। এই যে জলটা দেখছেন, জাস্ট নিমেষেই কিন্তু পুরো শুকনো হয়ে যাবে, যেহেতু বড়িগুলো আমি আগেই দিয়ে দিয়েছি। আর বড়ি থাকলে ঝোল একদম সঙ্গে সঙ্গে টেনে নেয়। আর দেখুন বন্ধুরা, আমার কিন্তু একদম তরকারি রেডি। আর এই অবস্থায় আমি নামিয়ে নেব। এর বেশি শুকনো করলে এর তরকারি একদম খটখটে হয়ে যাবে, বড়ি আছে না সেই জন্য জলটা টেনে নেবে। তাই একটু মাখা মাখা অবস্থায় নামিয়েছি যাতে একদম শুকনো না হয়ে যায়। তো দেখুন, ঝোল নয় অথচ মাখা মাখা রেসিপি আমার একদম রেডি, বরবটির রেসিপি। এইভাবে একবার আপনারা বানিয়ে দেখুন কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।